Hey guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফাইনালি আমাদের মাঝে আজকে চলে আসে নতুন রয়্যাল পাস এবং সেই সাথে নতুন সিজন পেটাল ফ্যান্টম, সাথে আসছে নতুন রয়্যাল পাস A11। তো এখন দেখা যাক অ্যাটলিস্ট কী কী আইটেম আমাদের মাঝে আসলো কি না আসলো। আসলে ইনগেম দেখা আর হচ্ছে আপনার নিজের ফোনে দেখা মানে অনেক পার্থক্য বিষয়টা। তো এখানে 1 আরপি ড্রেস তো যেমন তেমন, বাট এখানে আপনার 10 আরপি দিচ্ছে কি মিনি 14 দিচ্ছে। আমি শুধু গান স্ক্রিনগুলো দেখবো। মিনি 14, আচ্ছা ইমোটটা দেখে নিই। চ চ সুইট হার্ট সোয়ে। সো এই হচ্ছে শর্টগান স্কিন, এটা হচ্ছে মিথিক ইমোট। ভাই এইটা জোস লাগছে আমার কাছে, যাই আপনি যাই বলেন না তাই বলেন, এই 30 আরপির যে মিথিক ইমোট ছিল এটা জোস লাগছে। এটা হচ্ছে স্লো মোশনে করলে আরও বেশি ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমাদের M16A4, এই হচ্ছে তার লেভেল 1, এই হচ্ছে তার ফাইনাল ফর্ম বা অ্যাডভান্স ফর্ম আর কি। সো এটার মানে মধ্যে কাটা কাটা দিছে, আবার এখানে আপনার কাটা কাটা দিছে, তারপর হচ্ছে আপনার আবার গোলাপ ফুল লাগাই দিছে, তারপর হচ্ছে এটা এখানে আবার, ও ভাই কিল মেসেজটা সুন্দর আছে তো, রোজ ফুটতেছে আর কি, এমন অবস্থা। গোলাপ ফুলের অ্যানিমেশনটা অনেক সুন্দর করছে। তো এইটা এর নাম কি নাম? থর্ন রোজ ডন। নামটাও কঠিন, মালটাও কঠিন। তারপরে হচ্ছে এখান থেকে ব্যাকপ্যাক, মশিন নাগান, 55 আরপির ফ্রি মোড, এটাও খারাপ না, ভালোই ইমোট। দেন হচ্ছে ব্যাকপ্যাক, দেন হচ্ছে অর্নামেন্ট নাই দেখলাম, এটা কি দিছে, স্কুটার। দেন হচ্ছে ভায়োলেট কালারের একটা P90 skin, already তিনটার মতো আছে মনে হয় আমার কাছে। S32, এইটা আমার কাছে ছিল না, স্কিনটা সুন্দর হচ্ছে, গোল্ডেন গোল্ডেন কালার আর কি। তারপর ফাইনালি হচ্ছে 100 আরপি ড্রেস, সুন্দর হয়েছে মোটামুটি, খারাপ না। রিয়াক্টর দেখেন নি একবার, এটা সাদা নীল, লালটাই বেশি পড়ছে যেহেতু রোজ রোজ কালারের একটা ভাইব আছে। একটা ইমোশন, একটা অ্যানিমেশন না দেওয়ার কথা ছিল এখানে। আচ্ছা এই যে এখানে, আচ্ছা এই হচ্ছে তার মেইন অ্যানিমেশন অথবা ইমোট বলতে পারেন।
তো সব কিছুই মোটামুটি ইউনিকই লাগছে, সুন্দর সুন্দর আছে। যাই হোক, এখন দেখবো আমরা আমাদের A11 royal পাসের উইক ওয়ানের মিশন। তো দেখা যাক উইক ওয়ানে কী কী মিশন আসছে এবং সেগুলো আপনারা কীভাবে কমপ্লিট করতে পারেন। এখানে বলা হয়েছে win a classic match one time while wearing a military vest level 3। মানে হচ্ছে আপনাকে ভাই লেভেল 3-র ভেস্ট পরে এক ম্যাচে চিকেন নিতে হবে। কথা ক্লিয়ার? লেভেল 3-র ভেস্ট পরে এক ম্যাচে চিকেন। তারপর বলছে এটা use bandage 20 times in classic mode. তো আপনাকে ব্যান্ডেজ টোটাল মিলিয়ে 20টা ইউজ করতে হবে। ব্যান্ডেজ তো সবাই চেনেন। তারপর এখানে বলছে এটা থার্ড মিশন, এখানে বলা হয়েছে travel more than 2000 meter while operating a specific vehicle Dacia in classic mode. তো ডাসিয়া তো প্রায় সবাই চেনেন। ডাসিয়া হচ্ছে ডাসিয়া হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে ডাসিয়া। তো ডাসিয়া স্কিন টিস কিন্তু অনেকের অনেক কিছু আছে। তো ডাসিয়া আপনাকে টোটাল মিলিয়ে 2000 মিটার হচ্ছে ট্রাভেল করতে হবে। তাহলে এই মিশন কমপ্লিট। দেন হচ্ছে এখানে বলা হয়েছে week 1 only spend 60 minutes in matches, যেটা হচ্ছে প্রত্যেক ম্যাচে 60 মিনিট করে ম্যাচ খেলে যেটা কমপ্লিট হয় এটা হচ্ছে সেটা। তারপর হচ্ছে এখানে কি বলছে দেখেন, equip two firearms with full attachment at the same time in 3 classic mode matches. সেটা হচ্ছে আপনাকে 3 ম্যাচের মধ্যে সেম গান দুইটা পিক করতে হবে উইথ ফুল অ্যাটাচমেন্ট। এই মিশনটা কমপ্লিট করার জন্য এটা আমার অলরেডি একটা ভিডিও আছে, একটা না অনেকগুলো ভিডিও আছে, তো দেখে নিয়েন। আর তাছাড়া আমি বলে দেই, কথা হচ্ছে এটা কি, নর্মালি আপনাকে ম্যাচের মধ্যে দুইটা নেবেন হচ্ছে ডিপি, দুইটা ডিপি নেবেন, সেম স্কোপ নেবেন এবং ডিপিতে যে অ্যাটাচমেন্ট লাগানো যায় যেটা 5 টাকা করে কেনা যায় 5টা টোকেন দিয়ে, সেখানে দুইটা দুই জায়গায় ইউজ করবেন। মানে একই রকমের গান, একই রকমের স্কোপ, একই রকমের অ্যাটাচমেন্ট। তো ডিপিতে নিলে আপনার অ্যাটাচমেন্ট কম লাগে, এই জন্য ডিপি বেস্ট আমার যেটা মনে হয়। তারপর এখানে বলা হয়েছে complete 5 matches with friends in classic mode, আপনার ফ্রেন্ডের লগে 5টা ম্যাচ খেলতে হইব। তারপর এখানে বলা হয়েছে pick up the flare gun in 3 matches with teammates in classic mode. এটা হচ্ছে আপনাকে মানে মেইনলি হচ্ছে আপনাকে ফ্লেয়ার গান পিক করতে হইব, হ্যাঁ মানে ফ্লেয়ার গান হাতে নিতে হইব। তো যদি এমন কোনো প্লেয়ার থাকে আপনার টিমে যে রয়্যাল পাস করছে, সেও যদি ফ্লেয়ার গান হাতে নেয় সেটা কিন্তু আপনারও কাউন্ট হয়ে যাবে। এটা হচ্ছে টিম বুস্টের কথা কাহিনী। আর ফ্রেন্ড বুস্ট তো আপনারা প্রায় সবাই জানেন যে রয়্যাল পাস করা ফ্রেন্ডের সাথে ম্যাচ খেললেও কিন্তু সেগুলো কাউন্ট বা কমপ্লিট হয়। এরপর এখানে বলা হয়েছে গিফট লাইকস টু টিমমেটস। এটা হচ্ছে আপনারা টিডিএম খেলতে পারেন, টিডিএম খেলা আপনার টিমমেটকেও লাইক দেবেন এবং হচ্ছে অটোমেটিক আপনার যে অপোনেন্ট যে টিম থাকবে তাদেরকেও লাইক দেবেন। এই ক্ষেত্রে আপনারা খেলতে পারেন 8 ভার্সেস 8 খেলতে পারেন সেন্টোরিনি, সেই ম্যাপের মধ্যে 10টা লাইক এমনিতেই হয়ে যাবে। তারপর এখানে বলা হয়েছে complete 3 matches in classic mode.
Squad quartet. তো আমাদের মাঝে নতুন যে মোডটা আসছে সেই মোডে আপনাকে 3 ম্যাচ কমপ্লিট করতে হইব। কমপ্লিট বলতে হচ্ছে আপনাকে সেখান থেকে কমপ্লিট বলতে এক্সিট নেওয়া না, যে আপনি ম্যাচে ঢুকলেন আর এক্সিট নিলেন। তো এটা কমপ্লিটের জন্য আপনাকে 3টা ম্যাচ কমপ্লিট করতে হবে, খেলতে হইব আর কি। তারপর এখানে বলা হয়েছে week 1 only log in to the game on a total of 3 days। তো আপনাকে 3 দিন গেমসে লগ ইন করতে হবে টানা, মানে এই উইকের মধ্যে আর কি। তো এরপর এখানে বলা হচ্ছে enter or visit 5 home। তো আপনাকে আপনার হোমে এন্টার করতে হইব, নয়তো কারো হোমে এন্টার করতে হইব, টোটাল 5 বার। দেন এখানে বলা হচ্ছে send space gift to one friend। এখানে স্পেস গিফট হচ্ছে এখানে স্পেস গিফট হচ্ছে আপনার এই যে যেটা আছে না, হাতে চাক্কুনি আছে, এই যে সেকেন্ডটা 500 কয়েন লাগে, সরি 500 বিপি কয়েন লাগে, এটা হচ্ছে স্পেস গিফট হার্ট চিকেন। তো এটা দিলাম আর দেখেন অলরেডি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে কাহিনী। সেই সাথে হচ্ছে আমাদের কোনটা কোনটা গেল, আচ্ছা এবার লাস্ট মিশন। এখানে বলা হয়েছে কি pick up a Kar 98K a one time in classic mode। তো আপনাকে কার 98K pick করতে হইব, একবার হাতে নিতে হইব। তো কার 98K তো সবাই চেনেন, সেটা হচ্ছে আমার, আমি এখনও কার 98K আমি এটা ইউজ করি। এটার জন্য একসময় কত পাগল ছিলাম রে ভাই ক্লাসিক ক্রেটে, এটা মানে দড়ি পেঁচানো একটা স্নাইপার, হ্যাঁ এটা আসলে একসময় অনেক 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 ভালো লাগতো। আমি এখনও এটা ইউজ করি, এটা জোস লাগে আমার, যদিও কার 98K use করি না এখন। যাই হোক, এই হচ্ছে আমাদের মিশনের ভিডিও গেল। সেই সাথে হচ্ছে আমাদের চলে গেল হচ্ছে দেখলাম এক নজরে A1 royal pass. তো ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে আসি, ভালো থাকবেন, সেফ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।